বার্তাবাহ আল্লাহর বার্তা আল্লাহর মেসেজ আল্লাহর বাণীকে তিনি আমাদের কাছে পৌঁছে দেন ঠিক না এবং কোরআন এটাও জানান দিল যে এর চেয়ে বড় দামি টাইটেল পৃথিবীতে নাই চেয়ে রাসুল টাইটেল আছে আপনি চেয়ারম্যান বলেন এমপি বলেন বড় বিজনেস ম্যাগনেট বলেন সিআইপি বলেন ভিআইপি বলেন এটা কি রাসুল্লাহের চেয়ে বড় টাইটেল সবচেয়ে বড় টাইটেল রাসুল উল্লাহ এর কারণ কেউ চাইলে রাসুল হতে পারে না আমরা সবাই মিলে যদি একজনের ভোট দিয়ে মাদারীপুরে আল্লাহ রাসুল বানাইতে চাই উনি তো রাসুল হয়ে যাবে তাই না আমরা সবাই ভোট দিলে হবে না আচ্ছা জিন জাতিরা যদি আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে যে আমরাও দিলাম জিনেরাও দিল ফেরেস্তারাও যদি ভোট দেয় সাপোর্ট দিল যে আমরাও সাপোর্ট দিলাম তুমি রাসুল ভোট দিলাম হবে কারণ রাসুল কখনো ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে সিলেক্ট করেন কে আল্লাহ আ আলাম হাইসু ইয়েছে আলমরিসা আলা চাহ আল্লাহই ভালো জানেন কাকে তিনি রাসূল বানাবেন তাই আল্লাহ রসূল এটা হচ্ছে আমার নবীর এক নম্বর টাইটেল সবানল্লাহ বটে তবে তিনি নিজেকে রাসূল বলার আগে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিবেন আউট অফ হাম্বলনেস কি বিনয় বিনয় কাকে বলে শিখে নেন আমাদের মধ্যে এক বিনয়ের বড্ড অভাব রাজনৈতিক ব্যক্তিবর্গ বলেন সামাজিক ব্যক্তিবর্গ বলেন প্রগতিশীল বলে যারা নিজেদেরকে দাবি করে তাদের কথা বলেন সুশীল সমাজের কথা বলেন কিংবা আলেম সমাজের কথা বলেন আমাদের সবচেয়ে যে অভাব এই বাংলাদেশে সেটা হচ্ছে বিনয়ের অভাব কেউ কাউরে শ্রদ্ধা করি না মিউচুয়াল রেসপেক্ট বলতে যে বিষয়টা এটা নাই একে অপরের গালাগালি তুই ভারতপন্থী তুই ভারতের দালাল এখন ও গালি দেয় তাহলে তুই পাকিস্তান পন্থী তুই পাকিস্তানের দালাল এখন আমার প্রশ্ন হচ্ছে তাহলে বাংলাদেশ আর বাংলাদেশের দালাল কে আমরা সাধারণ জনগণ বাংলাদেশের দালাল আমরা সবাই বাংলাদেশ পন্থী চিল্লায় বলেন ঠিকিরা আমরা যতদিন থাকবো এর হৃদয়ে লাল সবুজের পতাকা ধারণ করে বাংলাদেশের পক্ষ নিতে চাই সবার আগে বাংলাদেশ সবার আগে কি আমার বাংলাদেশ তো এজন্য এই মিউচুয়াল রেসপেক্টটা নাই শ্রদ্ধাবোধ নাই আমি মাদারীপুরের এই বিশাল জনসমুদ্রের কাছে বিনয়ের সাথে এই মেসেজটুকু ড্রপ করতে চাই প্রিয় ভাইয়েরা আসুন দেশের স্বার্থে দশের স্বার্থে আমরা বিনয়ী হই আমরা ভিন্ন মতকে শ্রদ্ধা করতে শিখি সবাই আমার মতেরই হইতে হবে সবাই আমার দলেরই হইতে হবে এটা কোনো কথা না বৈচিত্র্য থাকবে বৈচিত্রের মাঝেই আমাদেরকে ঐক্য খুঁজে নিতে হবে ঠিক কিনা আমাদেরকে প্রচন্ড একটা সিন্ডিকেট করতে হবে ঐক্যের সিন্ডিকেট চিল্লায় বলেন ঠিক কিনা যাতে করে কোনো পরাশক্তি এই ঐক্যের সিন্ডিকেটকে ভেঙে দিতে না পারে এটা সম্ভব যদি আমাদের পারস্পরিক সমঝোতা থাকে বিনয় থাকে আল্লাহর হাবিব কতটা বিনয়ী ছিলেন আউট অফ হাম্বলনেস বিনয়ের কারণে উনি যে রাসুল এখানে আমি আল্লাহর গোলাম পরে বলতেন রাসূল তিনি নিজের পরিচয় এভাবে দিতেন ইন্নি আব্দুল্লাহি ও রসুল নিশ্চয় আমি আল্লাহর আব বা গোলাম তারপরে আমি আল্লাহ রসুল সোয়ানলা পড়ে আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন এতটা বিনয়ী হয়ে দোয়া করতে আল্লাহর হাবিব বলতেন এনাল্লাহ হম মাইন্নি আবেদু ওবেনু আবেদিক ওব্নু আমাদিক আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নই আমি গোলামের ঘরের গোলাম আমি শুধু গোলাম না আমি গোলামের ঘরের গোলাম আমি বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার দাদা আব্দুল মুত্তালেবু আপনার গোলাম আমার মা আমিনা আপনার গোলাম আমার নানাও আপনার গোলাম ঠিকিরা আমরা গোলামের ঘরের গোলাম যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তার চেয়ে শ্রেষ্ঠত্বের মানদণ্ডে কেউ উঁচু হতে পারে না যিনি রসূল যিনি হাবিবুল্লাহ আল্লাহ হাবিবুল্লাহ টাইটেল কাউরে দেয় সর্বোচ্চ যে টাইটেল একজনকে দিয়েছেন সেটা হচ্ছে খালি উল্লাহ কোন নবীকে ইব্রাহিম আলহ ইসলামকে দিয়েছেন খালি আর প্রিয়নবীকে দিয়েছেন হাবিবুল্লাহ হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহকে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য স্বয়ং আল্লাহ নিজেই কাজ করে তিনি হাবিবুল্লাহ এত মর্যাদার অধিকারী হয়েও আগে নিজের পরিচয় দিতেন ইন্নি আবদুল্লাহি রসুর আমি আল্লাহর দাস আমি আল্লাহর গোলাম গোলামের ঘরের গোলাম আল্লাহর হাবিব নিজেকে এত ছোট করেন আর আমরা খালি দাপড় দেখাই আমার এলাকা আমার টাকা আমার পয়সা সব আমার সব আমি খেয়ে ফেলাম দুই প্লেটের বেশি ভাত খেতে পারে না উনি সব খেয়ে ফেলাবে সব লাগবে ওনার এগুলো কপাল পোড়া ঠিক কিনা তাহলে আল্লাহর হাবিবের জীবনের দুইটা ডাইমেনশান এক ডাইমেনশানে তিনি আব আল্লাহর গোলাপ আরেক এক ডাইমেনশনে তিনি রসুল্লাহ তিনি কি এজন্য জন্য কোরান বল্লাহাম মোহেমাদুন ইল্লা রসুলুং ক দহ লা জমিং কবেলি হিরো রসুল মামসা ইসলাম রসুল ছাড়া অন্য কিছু নন উনার আগে দুনিয়ার বুকে এরকম অনেক রাসূল দুনিয়া এসেছে আবার চলে গিয়েছে ওনার আসল পরিচয় হলো উনি আল্লাহ রসুলিপুরের ভাইরা তাহলে আমরা জেনে গেলাম আমার প্রিয় নবীর প্রথম পরিচয় তিনি রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন ওনার প্রথম পরিচয় রসুল সাল্লাম এরপর কোরআনকে যদি জিজ্ঞেস করি তারপরের পরিচয়টা কি বুঝলাম উনি নবী উনি রসুল উনার দ্বিতীয় পরিচয় কোরান বলছে। উনি শুধু রাসূল নন উনি শেষ রাসূল খা তামুন্ন বিকি প্রথমে জানলাম রাসূল এরপর কোরান জানাই শুধু রাসূল না উনি শেষ রাসূল সোমান আল্লাহ পড়েন মুহাম্মাদুন আবা আবাহাদিম মিরনি জালিকুম ওয়ালা কেউ রসুলমহী ওয়া খামন্নভিকিন মামুজা ইসলাম তোমাদের কোনো ছেলেদের পিতানা তিনি হলেন আল্লাহর রাসূল তিনি হলেন নবীন নবী আসার যে ধারাবাহিকতা সৈয়দনা আদাম থেকে শুরু হয়েছিল বিশ্বনবীকে পাঠানোর মাধ্যমে ধারাবাহিকতা চিরকালের জন্য আল্লাহ বন্ধ করে দিলে তিনি শেষ রাসুল তারপরে কোনো রাসুল আছে যদি কেউ দাবি করে বন্ড ঠিক কিনা এরকম অনেক ভণ্ড পৃথিবীতে খুঁজে পাওয়া যায় আল্লাহ হাবিবের জামানাতে মুসাইলামাতুল কাদ্রাব নামে এক ভণ্ড এসে দাবি করেছে মোহাম্মদ নবী তুমি একা না আমিও নবী নিল্লা পড়েন তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেক নবী আমারে আমার বুঝায় দাও বিশ্বনবী বললেন তুই তো বড় ভণ্ড তুই শুধু মুসাইলামানা আজ থেকে তুই মুসাইলামাতুল কাদ্রাব মিথ্যাবাদী মুসাইলামা সে বিশ্ব নবীকে কপি করতো আমার হাবিব যা যা করতেন এই বেয়াদবটা তাই তাই করতো বিষ্ণুসা ইসলাম ছোট বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথায় চুল গজাত চুল বড় হয়ে যেত সেও তার এলাকার বাচ্চাদের মাথায় হাত বুলাই দিলে চুল উঠাতে দূরের কথা বাচ্চাগুলো আজীবন টাক মাথা থাকতো কপি করে বেশি একটা সুবিধা করতে পারেনি আল্লাহর হাবিব কোনো গাছের মধ্যে দোয়া পরে ফু দিলে এটার বাম্পার ফলন হতো আর এই বদব ফু দিলে মুহূর্তের মধ্যে গাছ লুইরা কাঠ হয়ে যেত লোনা পানির কুয়াতে বিষ্ণবী কুলি কুলি করে ফেললে এটা মিঠা পানির কুয়া হয়ে যেত আর এই বেয়াদবটা মিঠা পানির মধ্যে কুলি ফালাইলে এটা লোনা পানি হয়ে যেত বেয়াদবি আল্লাহর হাবিবের সাথে বেয়াদবি করলে আল্লাহ সহ্য করে না চিল্লায় বলেন ঠিক না এখন একটা নাম শোনা যায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে মারা গেছে অনেক আগে নবীরা পবিত্র নবীরা যেখানে মারা যায় জায়গাটাও পবিত্র কিন্তু এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি মারা গেছে টয়লেটের ভিতরে আজকের ইসলামিক কুইজ কোন নবী নিজ দুশমনের বাড়িতে লালিত পালিত হন জানলে কমেন্ট করে জানাবেন খুব পবিত্র জায়গা তাই না টয়লেটের ট্যাঙ্কি ভেঙে নিজের ভিতরে পড়ছে ম্যাথর এনে শিকল দিয়ে টেনে ওরে উঠানো যায় না উঠাইতে গেলে ধপাস করে আবার পরে দুনিয়াতেও লাঞ্ছনা আখেরাতেও লাঞ্ছনা খবরদার মুসলমান এ ব্যাপারে সচেতন আমার নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে আমার হাবিবের পরে আর কোন রাসুল পৃথিবীতে আসবে এজন্য আল্লাহর হাবিব বলছেন লা নবিয়া বাদি ওয়ালা রাসূলা আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূলও নাই আমি শেষ নবী আমি শেষ রাসূল তবে লাউ কানা বাদি নবিয়ুন লা কানা আমার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার সাহাবা উমরের সেই যোগ্যতা আছে ঠিক না প্রভু তুমি বলেছ রাসূল দেবে না বলনি দেবে ওম বলনি দেবে না হাম খালি কালি জয় জৈস প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে নাম বলনি দেবে না হাম খালি কালি জয় প্রভু তুমি বলে ছোরা সুন দেবে না ঠিক না না এটা আল্লাহর কথা আর দেবে না আল্লাহর হাবিব তিনি হচ্ছেন শেষ রাসূল এই জন্য আল্লাহর বলতেন মুসলিম বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যে একটা ঘর বানিয়েছে কি বানিয়েছে ঘর অনেক সুন্দর একটা ঘর বানিয়েছে ইন্টেরিয়র ডিজাইন এত সুন্দর ঘর কেউ দেখে নাই সবাই ঘরটা দেখলো আর প্রশংসা করলো বাহ ঘটতো এই ঘরের মধ্যে ভুল ধরার মতো কোনো জায়গা নেই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে এই ঘরের একটা দেয়ালের একটা একটা ইট ইট জায়গাটা ফলে বাইরে ঠান্ডা বাতার ভিতরে ঢুকে এত দামি ঘর বানাইলেন কিন্তু দেয়ালের এক জায়গায় একটা ইটা নাই ঠান্ডা বাতাস ঢুকলে ঘর দিয়ে কোনো লাভ আছে শীতের রাতে কষ্ট আছে না নাই আল্লাহর হাবিব বললেন ওই ইটাটা হচ্ছে আমি মোহাম্মদ সাল্লো ওই গ্যাপের জায়গাটা আমি আনাল্লাবিনা আনাল্লাবিনা আনা বিঘিন আমি হচ্ছি ওই নবুয়তির দেয়ালের ওই গ্যাপের জায়গায় না রাখা ইটা আমাকে যখন আল্লাহ ওই জায়গাটায় সেট করে দিলেন গোটা বিশ্বটা আলোকিত হয়ে গেল পড়েন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন ওমা আরসালনাকা কাফাতান লিন নাসি বাশীরা ওয়া আমি আপনি গোটা বিশ্বের সবার জন্য সুসংবাদ দানকারী এবং সতর্ককারী করে পাঠিয়েছি তিনি সবার নবী তিনি শুধু তিনি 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 শুধু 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 পুরুষ মানুষদের নবীন তিনি শুধু সাদা চামড়ার লোকদের নবীন তিনি সবার নবী তিনি গোটা বিশ্বের নবী ঠিক কিনা এক এক নবীর নবতির আলাদা বাউন্ডারি ছিল যেমন মুসা আলাহিসামকে পাঠিয়েছিলেন মিশরে ওনার নবুতের বাউন্ডারি মিশর তার পাশে মাদিয়ান ওইখানে আবার সোয়েব আলাহ ইসলামের নবুতের বাউন্ডারি ইব্রাহিম আলাহ ইসলামের বাউন্ডারি এইটা পাশে একই সময় ছিল লুত আলহ আলাদা বাউন্ডারি আলাদা সীমানা আমার নবীর নবৌতির কোনো বাউন্ডারি আছে কোনো সীমানা আছে কেমন পর্যন্ত যারাই আসবে সব বিশ্ব নবীর ওম্ম চিল্লাই বলতে হবে ঠিক কিনা প্রথম পরিচয় পেলাম তিনি রসুল্লাহ তিনি কি দ্বিতীয় পরিচয় কোরআন দিল তিনি রাসুল কিন্তু যেন তেন রাসুল না তিনি শেষ রাসুল ঠিকই না তৃতীয় পরিচয় কোরআন আমাদেরকে বলে যে যদিও তিনি রাসুল এবং শেষ রাসুল তবে তিনি মানুষ ছিলেন তিনি কি ছিলেন করে নেন ভালো করে বুঝে নেন আল্লাহর হাবিব কি জিন ছিল সবাই বোঝেন নাই বোধহয় কথা আল্লাহর হাবিব কি জিন উনি কি ফেরেশতা উনি কি মানুষ তবে আমাদের মতো সাধারণ মানুষ না তিনি অসাধারণ মানুষ তিনি মানব কিন্তু যেন মানব নন তিনি মহামানব তিনি নবী কিন্তু সাধারণ নবী নন তিনি মহানবী আল্লাহ পড়ে আল্লাহ কোরআনে বললেন

এখানে বিশ্বনবীর আর আমার আর আপনার মধ্যে পার্থক্য তিনি মানুষ কিন্তু সাধারণ মানুষ নন তিনি সঈদ বুলদি আদম আদম আলা যত সন্তান পৃথিবীতে এসেছে সবার মধ্যে তিনি শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্বের মানদণ্ডে ওনার কাছাকাছিও কেউ যেতে পারবে আমার হাবিবের মতো সুন্দর মানুষ পৃথিবীতে কেউ ছিল অনেকেই একটা ভুল ধারণা রাখেন আর বলেন নবীদের মধ্যে সবচেয়ে সুন্দর নাকি ছিল ইউসুফ আলহিসাল এটা ঠিক উনি অনেক সুন্দর কিন্তু আমার নবীর চাইতে বেশি সুন্দর না আল্লাহর হাবিব বলতেন এখন সবই এখন আমি হচ্ছি লাবণ্যময় সুন্দর আর আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর একদিকে লাবণ্যময় সুন্দর আরেকদিকে সাদা সুন্দর কোনটার দাম বেশি লাবণ্যময় সুন্দরের দাম বেশি ইউসুফ আলী ইসলামের চেহারার সৌন্দর্য দেখে মিশরের নারীরা লেবু কাটতে যে লেবু কাটতে কাটতে আঙ্গুল কেটে ফেলছিল এত সুন্দর ইউসুফ নবীর চেহারা লেবু কাটতে কাটতে লেবু কাটা শেষ ছুরি আর থামে নাই এরপরে আঙ্গুল কাটাও শেষ কোরআন সাক্ষী আল্লাহর কোরআন বলে বকচা আনা এই দিয়া হন না আম্মা জান আল্লাহ তালান যখন এই ঘটনা শুনলেন তিনি মিশরের নারীদেরকে ডেকে বললেন ও মিশরের নারীরা তোমরা ইউসুফ নবীর চেহারা দেখে লেবু কাটতে যে আঙ্গুল কেটে ফেলেছ ওই জায়গায় ইউসুফ নবী না হয়ে যদি আমার স্বামী বিশ্বনবী মোহাম্মদ সাহা ইসলাম হতো তাহলে লেবু কাটতে যে তোমরা আঙ্গুল নয় কলিজাটা কেটে খান খান করে দিতা এজন্য বিশ্বনবীর চাইতে সুন্দর কেউ আছে যাদের যে সুন্দর তুমি নবী আমার কমলি যাদের যে সুন্দর তুমি নবী আমার কমলি দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা যাদের যে সুন্দর তুমি নবী আমার কমলি সুবানাল্লাহ পড়েন তুলনাহীন অতুলনীয় ইউনিক আনপ্যারাল মহামানব অসাধারণ মানুষ আল্লাহ হাবিব বললেন আল্লাহ গোটা বিশ্বের মানুষকে দুই ভাগ করলেন কয় ভাগ জাহান্নামী আল্লাহ আমাকে মধ্যে আল্লাহ আল্লাহ পৃথিবীতে বিভিন্ন দেশে ফেললেন ফেললেন আমাকে মক্কা শহরে মক্কা শহরে অনেকগুলো গোষ্ঠী আছে আল্লাহ আমাকে কোরআ গোষ্ঠীর মধ্যে ফেললেন কোরআশ গোষ্ঠীতে অনেকগুলো খানদান আছে আমার আল্লাহ হাশিমি খানদানে ফেললেন হাসিমি খানদানে অনেক পরিবার আমাকে শ্রেষ্ঠ পরিবার আব্দুল মোত্তালেবের পরিবারে ফেললেন আমার পরিবারে অনেক মানুষ সবগুলো মানুষের মধ্যে থেকে আল্লাহ আমার শ্রেষ্ঠ মানুষ বানিয়ে পৃথিবীতে পাঠালেন আনা ফাই হুকুম আনা হই নফসা ওয়ালা ফখর আমি ঘরের দিক থেকে পৃথিবীতে সেরা আমি মানবতার দিক থেকে পৃথিবীতে সেরা আমার চাইতে সেরা মানুষ গোটা বিশ্বে দ্বিতীয়টা হবে না চিল্লাই করেন ঠেক্কিরা এজন্য আমার হাবিব তিনি ছিলেন রসূল আল্লাহ তিনি ছিলেন শেষ রসূল তিনি গোটা বিশ্বের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ এজন্য জন্য কোরআন বলল তিনি মানুষ ছিলেন নাম্বার বিশ্বনবীর যে পরিচয়টা আমাদের সামনে তুলে ধরে কোরআন আমরা মন করা বলি না আমাদের ভাইরা ঘুম আসতেছে শীত লাগতেছে গরম লাগতেছে তো কি লাগতেছে ভালো লাগতেছে তাকবির পড়েন লিল্লাহে শুধু আমাদের হাবিব সাহ ইসলামী পৃথিবীর কোন নবী মনগড়া কিছু বলে না এই জন্য নবীদের কথায় কোনো ভেজাল নাই কোনো অমিল নাই কোনদিন এমন কি হয়েছে এক নবী এসে বলছে আল্লাহ আছে আল্লাহ এক আর এক নবী এসে বলছে না আল্লাহ দুই তিনজন হইতে পারে বলেছে কোন নবী বলেছে এই দুনিয়ার জীবন শেষে আখিরাত বলে একটা কথা আছে আরেক নবী আইসা বলেন না আখিরাত ফাখিরাত বলতে কিছু নাই নাও থাকতে পারে এরকম বলছে কিন্তু কবিদের কথার মধ্যে অমিল আসে না নাই দার্শনিকদের কথায় অমিল আসে না নাই এক দার্শনিক এসে বলে মানুষ হচ্ছে পেট পেট মানুষের বড় সমস্যা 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 পেটের ঠিক ঠিক তো সব দার্শনিক এসে বলে না পেটের যে বড় সমস্যা যৌন সমস্যা যৌন সমস্যা ঠিক করে দিলে সব ঠিক আরেকজন বলে না পেটও সমস্যা না যৌন ও সমস্যা না মানুষ আসলে মানুষই না মানুষ হলো বান্দর বানর থেকে এভলিউশন সময়ের বিবর্তনে কালের বিবর্তনে এগুলো মানুষ হয়ে গেছে তার মানে এদের কথার মধ্যে বৈপরীত্য আছে না নাই কিন্তু নবীদের কথায় কোনো বৈপরীত্য আছে কারণ নবীরা মন গড়া কিছু বলেন না তাদের কাছে কথা আসে একটা হেড কোয়ার্টার থেকে হেড কোয়ার্টারটা কা এজন্য আল্লাহ বললেন আমার হাবিব মন গড়া কিছু বলেন না আমার পক্ষ থেকে যদি ওহির বানিয়ে এসে তার কাছে পৌঁছায় অভির আলুকে কথাগুলো তিনি তোমাদেরকে শোনা ঠিক কিনা হি ওয়াজ গাইডেড বাই ওয়াহি হি ওয়াজ গাইডেড বাই রেভেলেশন ওনার তো মন গড়া কথা বলা লাগে না ওনার কাছে ওহি পাঠানো হয় ওহি হচ্ছে আল্লাহর পাঠানো সিক্রেট মেসেজ উনি কিছু না জানলে বলে দিতেন আমি জানি না আমাদের মতো আল্লামা শাস্তে চাইতেন না আমাদের মুখ দিয়ে আপনি কিলায়া গুতায়াও জানি না এটা বের করাইতে পারবেন না সব জানি আমরা জানি না আমি জানি না এটা বলার অভ্যেস যেন আমরা করি পারা যাবে কি বলবো আমরা জানি না কি আল্লাহ আমাদেরকে যে জ্ঞান দিছে এটার নাম কলিল এটার নাম কি কলিল কলিল অল্প কলিল মানে কি গোটা বিশ্বরে দিছে অল্প তো এখান থেকে আমি কি পাইছি কিসের আল্লামা কিচ্ছু জানি না কিছুই জানি না জানে একজন তিনি কে মুসা আলহ আর ফেদির আলহ ইসালাম ঘটনাটা খেয়াল করে শুনি সাগরে ভ্রমণ করতেছে নৌকার মধ্যে বসছে চরুই পাখি চরুই পাখি সাগর থেকে পানি খাচ্ছে খেজির আলাইসাল্লাম বললেন মুসা দেখো তো এই চরুই পাখিটা যে পানি খেলো দেখছো দেখেছি পানি খাওয়ার পরে চরুই পাখি চঞ্চুতে মানে ঠোঁটে পানি খাওয়ার কারণে সাগরের একটু সামান্য পানির ছোঁয়া লেগে গেছে না এই যে দেখা যাচ্ছে পানি মুসাল্লাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি খিজির আলাহি সাল্লাম বললেন এই চরুই পাখির ঠোঁটের যে পানিটা এটার নাম হচ্ছে কালি মানে অল্প তিনি বললেন এই যে গোটা সাগর এটা হচ্ছে আল্লাহর জ্ঞান আর পানি খাওয়ার পরে চরুই পাখির ঠোঁটে যে পানি লেগে আছে এটা হচ্ছে গোটা বিশ্বের সবার জ্ঞান সুমান কইতে পারলেন না তাহলে কত অল্প জ্ঞান নিয়ে আমরা জ্ঞানের বড়াই দেখাই মাথব আমরা দেখাই বিষ্ণু ইসা এরকম করতেন না জানেন না বলতেন জানি না পরে বলে দিব ইহুদিরা এসে প্রশ্ন করল মোহাম্মদ তিনটা প্রশ্ন করব উত্তর দাও পারলে আমরা সব ইহুদি গোষ্ঠী কালিমা পড়ে মুসলমান হয়ে যাব আল্লাহর হাবিব বললেন কি প্রশ্ন প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়ার রোহ রুহ কাকে বলে রুহু থাকলে মানুষ নড়ে রুহু না থাকলে পড়ে যায় এটা কি দুই নাম্বার প্রশ্ন আর সাবে কাহাব সম্পর্কে তুমি কি জানো বলো তিন নম্বর প্রশ্ন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো আল্লাহর হাবিব বললেন আমি জানি না কি বললেন আগামীকাল জেনে জানাই দিব গদান ও হুকুম তারা ফিরে গেল এরপরের দিনে এসে হাজির আল্লাহর হাবিব বলতে পারলেন না আবার বললেন গদান ও জীব হুকুম আগামীকাল বলল ইহুদিরা তারপরের দিনে এসেও হাজির আল্লাহর হাবিব বললেন গদান ও জীব আগামীকাল বলে দিব কিন্তু ওহিও আসে না আল্লাহর হাবিব প্রশ্নের উত্তরগুলো বলতেও পারে কারণ তিনি তো মন গড়া কিছু বলেন না অহিনাজিল হলে সেটার আলোকে তিনি বলেন ঠিক কিনা